মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন 6 মাস রোজা দিয়েছিলেন এবং 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মেহমানদারি করাইয়া মেরাজের রজনীতে বিদায় করে দিলেন, ষষ্ঠ আকাশে আসার পরে হযরতে মূসা কালিমুল্লাহর সঙ্গে আল্লাহ তাআলার নবীর সাক্ষাৎ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা মূসা কালিমুল্লাহ জানায় দেয়, "ও পয়গম্বর, আপনি যে আল্লাহ তাআলার দরবারে মেহমান হয়েছিলেন, আপনাকে আল্লাহ তাআলা কি হাদিয়া দিয়েছেন, কি তোহফা দিয়েছেন?" আমাদের বাড়িতে যদি মেহমান আসে, নতুন মেহমান আসলে আমরা খাওয়াইও দেই, আদরও করি, আবার আমরা জামা কাপড় দিয়া দেই, দেই, দেই না? ওই পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, "ওগো পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি যে আল্লাহ তাআলার দরবারে মেহমান হয়েছিলেন, আল্লাহ তাআলা আপনাকে কি হাদিয়া দিয়েছেন?" তখন আপনার আমার নবী সরদারে দু আলম নবী বাদশা নবী মক্কি নবী মাদানী নবী জানায় দেন, "ওগো নবী মুসা, আমাকে আল্লাহ তাআলা 6 মাস রোজা দিয়েছেন এবং 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন।" তখন মুসা আলাইহিস সালাম জানায় দেন, "ওগো পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার উম্মত আপনার উম্মত চাইতে শত শত গুণে শক্তিশালী ছিল, তবুও আমার উম্মত রোজা রাখে নাই, আমার কথা মানে নাই, আল্লাহর হুকুম পালন করে নাই। আপনার উম্মত তো আমার উম্মত থেকে অনেক অনেক দুর্বল, আপনার উম্মত তা গ্রহণ করতে পারবে না।" তখন পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহ তাআলার দরবারে গিয়ে আরজ করলেন, "গো আল্লাহ, আপনি আমার বন্ধু, আপনি আমাকে বন্ধু রূপে গ্রহণ করেছেন, হাবিব রূপে গ্রহণ করেছেন। আমি আপনার কাছে একটা আর্জি রাখতে চাই, আপনি যে আমাকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন, আমার উম্মত তা পারবে না।" তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, "ওগো নবী, যাও, আমি আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলাম।" তখন যাইতে যাইতে আল্লাহ তাআলার নবী এইভাবে একবার আসেন, পাঁচ ওয়াক্ত কমিয়ে আসলেন, পরে আবার নবী মুসা আবার পাঠাইলেন। দ্বিতীয়বার গেলেন, 10 ওয়াক্ত কমালেন, তৃতীয়বার গেলেন, 15 ওয়াক্ত কমালেন, চতুর্থবার গেলেন, 20 ওয়াক্ত কমালেন। আবার যখন পঞ্চমবার গেলেন, আবার পাঁচ ওয়াক্ত কমালেন, 25 ওয়াক্ত কমায় নিয়ে আসলেন। আবার যখন এইভাবে যাইতে যাইতে নয়বার গেলেন, নয়বারে আল্লাহ তাআলা 45 ওয়াক্ত নামাজ কমায় দিলেন। দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবকে আবার মুসা আলাইহিস সালাম বলতেছেন, "ওগো নবী, ওগো মুহাম্মদ রাসূলুল্লাহ, ওগো হাবিব, আপনার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজও আদায় করতে পারবে না।" আমরা ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি কিনা? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি না।
অথচ আমরা নবী আমাদেরকে কি দায়িত্ব দিয়ে গিয়েছেন, উলামায়ে কেরামকে কি দায়িত্ব দিয়েছেন, আমাদের উম্মাহ, মুসলিম উম্মাহকে কি দায়িত্ব দিয়ে গিয়েছেন, আমাদের উপরে কি দায়িত্ব রয়েছে, আমরা ততটুকু মুসলমান হয়েও জানি না। আল্লাহ তাআলা আমাদেরকে কুরআনুল কারীমের মধ্যে জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, শুনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কেমন ভয় করবা? ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, অন্তর দ্বারা ভয় করো, দিল দ্বারা ভয় করো। পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহকে নবী রূপে প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন এবং অপর অংশে বলতেছেন, ওয়া আনতুম মুসলিমুন, তোমরা পরিপূর্ণ মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। কেন আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন পরিপূর্ণ মুমিন না হইয়া, পরিপূর্ণ মুসলমান না হইয়া? আমাদেরকে বলতেও পারতেন যে তোমরা পরিপূর্ণ মুসলমান না হলে, মুমিন না হলে চলবো। আল্লাহ এখানে কঠিনভাবে বলে দিয়েছেন, হে আমার বান্দারা শোনো, তোমরা পরিপূর্ণ মুসলমান না হইয়া তোমরা মৃত্যুবরণ করিও না। আমরা তো দাদাও মুসলমান দাবি করি, আমাদের বাবাও মুসলমান দাবি করি, আমাদের অল সবাইকে মুসলমান দাবি করি, আমাদের পূর্বকার ইতিহাস আমরা মুসলমান দাবি করি, কিন্তু আজকে পর্যন্ত একজন মুসলমান বুকে হাত দিয়ে বলতে পারবে না রসুলের উম্মত হিসাবে কি দায়িত্ব ছিল, উম্মার উপরে কি দায়িত্ব ছিল, এই দায়িত্ব কতটুকু পর্যন্ত পালন করেছে।